Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে সম্পূর্ণ একটা অন্য ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি আমার চ্যানেলের আগে হাজরা নৃত্য দেখেছি, শ্মশানে কীভাবে পুজো হয় না হয় সমস্ত ভিডিওটাই দেখেছি। তো আজকে একটি সম্পূর্ণ অন্য ভিডিও করছি, তো যেটার জন্য চড়ক পুজো আর কি, মানে চড়ক গাছে যেটা ঘোরানো হয় সেটা আজকে আমাদের লালবাগ দক্ষিণ গেটে হবে। তো প্রতি বছরই হয়, খুব সুন্দর মেলা বসে ওখানে। তো সেই পরিবেশটা দেখাবো, কি করে চড়ক গাছে ঘোরানো হচ্ছে, বড়শি গাঁথা, মেনলি এটা বড়শি গাঁথা হয়, সেটাও তোমাদেরকে দেখাবো কীভাবে বড়শি গাঁথা হয় পিঠে, এবং বড়শি গাঁথার পর যে পুজোটা হয়, পুজো হওয়ার পরে চড়কে যে গাছটা ঘোরানো হয়, সমস্তটাই দেখাবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চড়ক পুজো কেন হয় না হয় এর আগে আমি একটা ভিডিও বানিয়ে ফেলেছি অলরেডি, তো সেটা তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নেবে। আর একটা কথা যেটা আমার খুব ভালো লাগছে, তোমরা আমার ভিডিওকে প্রচণ্ড ভালোবাসছো, তো এরকম যদি তোমরা আমার ভিডিওকে ভালোবাসা দিতে থাকো, আমি আরও আরও ভিডিও বানাতে আগ্রহী হব। তো সেই জন্য যারা নতুন আছে আমার চ্যানেলে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা আমার সাবস্ক্রাইবার অলরেডি আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো তোমরা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখন বেরোনো যাক, তাহলে তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো আমি এখন বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এখন আমি যাব দক্ষিণ গেট, এখানে চড়ক হচ্ছে। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটি স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং শেষ পর্যন্ত দেখাবো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো। তো আজকে রাস্তাঘাটে সেরকম ভিড় নেই, মনে হয় সমস্ত মানুষ ভিড় করেছে চড়ক মেলায়। তো সেখানে যাব, দিয়ে দেখবো। দেখতে পাচ্ছ রাস্তাঘাট ফাঁকা। তো আমি অলরেডি চলে এসেছি কাছাকাছি, এর সামনে এখানে বাইকটা রেখে তারপর আমি মেলার দিকে ঢুকবো। তো চলো, দেখতে পাচ্ছ এদিকে মেলা বসেছে।
তো দেখতে পাচ্ছ তোমরা সামনে ওই চড়ক গাছ, তো ওখানে চড়ক ঘুরবে। তার এখানে যে মায়ের মন্দির একটা দক্ষিণাকালী মা এবং ভোলেনাথের মন্দির, তার সামনে চড়ক ঘুরে। তো এখনো বহু মানুষ এসছে, তো একটু পরে দেখবে জাস্ট লোকে লোকাময়, মানে এত ভিড়, এখনো সেভাবে মানুষ আসেনি। তো এখন পুজো চলছে অলরেডি, এই যে পুজো চলছে দেখতে পাচ্ছ তোমরা, ভক্তরা এবং সন্ন্যাসীরা পুজো করছে। তো পুজো শেষ হওয়ার পরেই সব এক এক করে সব ভক্তরা বড়শি গেঁথে ঘুরবে চড়ক গাছে। তো সঙ্গে থাকো ভিডিওতে। দেখো আস্তে আস্তে মানুষের ভিড় কিন্তু জমতে শুরু করেছে। এই যে চড়ক গাছ, এই গাছেই ঘোরানো হবে, দেখতে পাচ্ছ। আজকে ওয়েদারটা খুবই ভালো ছিল, ভক্তদের জন্য খুবই একটা মনোরম পরিবেশ ছিল আজকে, বেশ হাওয়া টাওয়া দিচ্ছিল। দেখো এবার দেখো ভিড় জমছে কেমন করে, এবার আস্তে আস্তে ভিড় জমছে, পুরো মাঠটা দেখাচ্ছি দেখো। এই যে পুজো হওয়ার পর আরতি যেটা হয়েছিল, সে আরতি সবাই মাথায় নিচ্ছে। দেখো ছোট বড় সমস্ত বয়সী মানুষ এই মেলায় ভিড় করে, খুব ভালো লাগে। এটা একটা আমাদের লালবাগের ঐতিহ্যের মধ্যে পড়ে। তো এই চৈত্র মাসের শেষে এই যে চড়ক পূজা লালবাগের একটা ঐতিহ্য, যদিও বা এটা চৈত্র মাসের শেষে পুজো হলেও এটা আমাদের পয়লা বৈশাখের পরের দিন অনুষ্ঠিত হয়। দেখতেই পাচ্ছ আজকে 16ই এপ্রিল। তো 16ই এপ্রিল পয়লা বৈশাখের পরের দিনকার, এটা প্রতি বছরই পয়লা বৈশাখের পরের দিনই এদের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। দেখো ঠাকুরমশাই পুজো করছে, পুজো হওয়ার পরেই আমরা দেখতে পাবো বড়শি গেঁথে ঘোড়া। তো বড়শি গাঁথাটাও আমি তোমাদেরকে দেখাবো ভিডিওর মধ্যে কি করে বড়শি গাঁথে। তো চলো, এই যে এখানে দেখতে পাচ্ছ গাছের চড়ক গাছের ভেতর দড়ি বাঁধা হচ্ছে এবং এখানে একটা বাঁশ বাঁধা হবে, যার সাহায্যে আর কি ভক্তটা চড়কটা ঘুরবে আর কি গাছে, এর সাহায্যেই ঘোরানো হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে প্রথমে একটা সিনিয়র ভক্ত সন্ন্যাসী জাস্ট টেস্ট করছে প্রথমে, জাস্ট ঠিক আছে কিনা, তারপরে এক এক করে সব বড়শি গেঁথে ঘোরানো হবে। ইনি প্রথমে একবার দেখে নিচ্ছে, কারণ সিনিয়র পার্সন অনেকটা এক্সপিরিয়েন্স থাকবে, সে কারণে একবার চেক করে নিচ্ছেন জিনিসটা ঠিক আছে কিনা। তো তারপরে আমরা এক এক করে ভক্তকে ঘুরতে দেখবো চড়ক গাছে। তো দেখতে থাকো, ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের।
এবার দেখো আস্তে আস্তে প্রচুর মানুষ ভিড় জমিয়েছে, দেখতে পাচ্ছ। আর একটু পরে আরো ভিড় হয়ে যাবে, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব ভালো করে জিনিসটা। তো দেখো এবার এরপরেই একটা ভক্ত, প্রথম ভক্ত, এবার চারটে ভক্ত ঘুরবে। তো প্রথম ভক্ত ঘুরবে, দেখতে পাবে একটু পরেই। চড়ক পুজোটা এই মোড়ে অনুষ্ঠিত হয় কারণ প্রচুর মানুষের ভিড় জমায়েতের জন্য। তো দেখো প্রথম ভক্ত চলে এসছে। তো এদের যে মেন মন্দির সেখানে বড়শিটা ফোটানো হয় পিঠে, তারপর এই মোড়ে আনা হয় এই চড়ক গাছের এখানে, যেখানে পুজোটা আর কি হচ্ছে। তো মেন মন্দির থেকে তারা বড়শিটা গেঁথে এই মন্দিরগুলি থেকে আশীর্বাদ নিয়ে তারপর তার চড়ক গাছে ঘোরার জন্য নেমে যায়। তো চলো দেখো যাচ্ছে এই প্রথম ভক্ত চড়ক গাছে ঘুরবে। তাকে অলরেডি তার পিঠে বড়শি গেঁথে দেওয়া হয়েছে এবং দড়িতে ঝুলিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। তো হরগৌরী শিব শিব দেব মহাদেব। তো চলো দেখো প্রথম ভক্ত ঘুরতে শুরু করে দিয়েছে অলরেডি। জাস্ট দেখো ভিড়টা, মানে অসাধারণ একটা ভগবানের প্রতিভা যাকে বলে। ভগবানের আশীর্বাদ না থাকলে এই সমস্ত জিনিস হয় না। হর হর মহাদেব। দেখো খুব সুন্দর হচ্ছে ঘোড়াটা। এই যে প্রথম ভক্ত ঘোরা শেষ হলো, এবার সবাই মিলে একে ধরে হাওয়া করবে যাতে তার কোনো অসুবিধা না হয় শরীরে, দেখতে পাচ্ছ। এবং তার পিঠে বড়শিটা খুলে নেওয়া হবে। কঠিন একটা কাজ বলতে পারো তোমরা, মানে ভগবানের একটা আশীর্বাদ না ছাড়া এসব হয় না। তো যারা যারা শিবের ভক্ত আছো অবশ্যই কমেন্ট করবে হর হর মহাদেব বলে, জয় শিব শম্ভু ভোলেনাথ। তো দেখো আস্তে আস্তে মানুষ কিন্তু, আমি যেটা বলছিলাম, মানুষ কিন্তু ভিড় জমাতে শুরু করে দিয়েছে অলরেডি। মানে এ তোমরা জাস্ট প্রথমে দেখেছিলে, এখন দেখো এরপর আরো মানুষের সমাগম হবে। চারিদিকটা দেখো এবার আস্তে আস্তে প্রচুর মানুষ কিন্তু চলে এসেছে অলরেডি। এবার এই ভক্তটা ঘুরবে। তো চলো, তো ঘোরার পরে যার যা ইচ্ছা সবাই কিছু দান করে ভক্তকে। দেখো এই যে দেখতে পাচ্ছ কিভাবে বড়শিটা পেটে ঢোকানো আছে। হর হর মহাদেব। তো চলো ভিডিওর মধ্যে থাকো, আর অনেক কিছু দেখানো বাকি আছে এখনো, তো শেষ পর্যন্ত দেখবে, আবারও বলছি। তো আমি এরকম উপর থেকে জাস্ট লুকটা নিয়েছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। ভিউটা জাস্ট দেখো, অসাধারণ একটা ভিউ। এই যে দেখো মানুষের ভিড়টা দেখো, জাস্ট অসাম। এই চড়ক পুজোকে ঘিরে এত মানুষের ভিড়, আমাদের লালবাগের এই কালচারটা খুব ভালো লাগে। আমাদের লালবাগে এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে চড়ক পূজা, যা বলে বোঝানোর মতো নয়। তোমরা সেটা দেখতে পাচ্ছ। দেখো আমি আরো দূর থেকে ভিডিওটা করেছি তোমাদেরকে দেখানোর জন্য একমাত্র। তো দেখো জাস্ট লুকটা দেখো, অসাধারণ। যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদেরকে দেখানো ভালোভাবে জিনিসটাকে। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো অলরেডি দেখতে পাচ্ছ আর একটা ভক্ত ঘুরতে শুরু করেছে চড়ক গাছে। তো এবছর একটা বিশেষ আকর্ষণ ছিল যে 14 বছরের একটা বয়সী ছেলে সে ঘুরবে, সবাই লাস্টে ঘুরবে, তোমাদেরকে দেখাবো।
প্রতি বছর ন্যায় এবছরও যে আমাদের জাতীয় সংঘ ক্লাবের পরিচালনায় চড়ক মেলার আয়োজন করা হয়েছে, তা আমাদের ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। যে সমস্ত যাত্রীরা যানবাহন নিয়ে এসছেন।
দূরে দেখতে পাচ্ছ মন্দিরটিতে আর একটা ভক্তকে নিয়ে আসা হয়েছে। তো এবার এই ভক্তটি ঘুরবে চড়ক গাছে, 3 নম্বর ভক্ত। তো দেখতে থাকো।
সমস্ত মা বোনদের কাছে অনুরোধ, আমাদের ভক্ত যখন ঘুরবে আপনারা তাকে অনুরোধ দিয়ে সহযোগিতা করবেন।
এই যে ভক্তটি চলে এসেছে, এবার এসে চড়ক গাছকে প্রণাম করবে, তারপর তার পিঠে এই দড়িটাকে ঝুলিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছ, প্রথমে যে গাছে এসে ঘুরবে সে গাছকে থেকে সে আশীর্বাদ নিয়ে নিচ্ছে, যাতে সমস্ত ঠিকঠাক ভাবে হয়। তো এই প্রণাম করার পরেই তাকে এই যে দড়িটা ঝুলছে, এখানে অনেক সিনিয়র পার্সন আছে যারা এগুলো করে করে অভ্যস্ত, তারা তাকে তার পিঠে যে বড়শিটা আছে সেটাই দড়িতে ঝুলিয়ে দেবে, তারপর সে ঘুরবে। দেখতে পাচ্ছ কিভাবে হচ্ছে পুরোটা। আমি যতটা পেরেছি চেষ্টা করছি তোমাদেরকে দেখানো ডিটেলসে।
বম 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 ভোলেনাথ বম বম bomb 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 ভোলে। দেবের দেব মহাদেব, দেখ না বাবা ফিরে দে। বোম ভোলে বোম ভোলে। দেবের দেব মহাদেব, দেখ না বাবা ফিরে দে। বাবা তুমি কান্ডারি, তোমায় কি ভুলতে পারি, তোমায় কি ভুলতে পারি? সঙ্গে করে নাও যদি কৈলাসেও দেব পারি, সঙ্গে করে নাও যদি কৈলাসেও দেব পারি। ভোলা বাবা সিদ্ধি দেয়, নয়তো আবার মুক্তি দেয়। ভোলা বাবা সিদ্ধি দেয়, নয়তো আবার মুক্তি দেয়। জয় শিব শঙ্কর টিলা ভাঙ্গা সমান করো, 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 জয় শিব শঙ্কর টিলা ভাঙ্গা সমান।
দেখতে পাচ্ছ আবার সেম প্রসেস, যাতে ভক্তরা অসুস্থ না পড়ে, তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য তাকে বাতাস করা হচ্ছে। এই দেখো, এই ভিউটা দেখো, জাস্ট অসাম ভিউটা দেখো। আর একটা ভক্ত ঘুরছে দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো চারিদিকটা, পরিবেশটা তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবা।
তো যেটা হলো মেন মন্দির, এখানেই সমস্ত ভক্তদেরকে বড়শি তার কি পিঠে গাঁথা হয়। দেখো যারা বহুদিনের সন্ন্যাসী, যারা এগুলো করে করে অভ্যস্ত আছে, তারা এখানে বসে আছে অলরেডি। তো আমি মেন মন্দিরে অলরেডি চলে এসেছি, এখনই ভক্তকে নিয়ে আসা হবে। তো এই যে বড়শিটা দেখতে পাচ্ছ, এই বড়শিগুলোই গাঁথা হয়, ভালো করে দেখো তোমরা। তো ওনারা অপেক্ষা করছেন নেক্সট ভক্ত আসার জন্য। তো এই যে ভক্তটাকে আনা হচ্ছে দেখতে পাচ্ছ, এটাই হলো সে 14 বছর বয়সী ছেলে। তো তাকে আনা হচ্ছে এবং এই মন্দিরেই তার পিঠে বড়শি গাঁথা হবে। দেখো তাকে অলরেডি শুয়ে দেওয়া হয়েছে। এবার কিভাবে বড়শি কাটা হয় তোমরা দেখে নাও, যে প্রথমে কি করে, ভগবানের কতটা মহিমা, মানে জাস্ট বলার নেই কিছু। দেখো জয় ভোলেনাথ। দেখো পুরোটা কিভাবে হচ্ছে, কিভাবে বড়শি কাটা হচ্ছে দেখো তোমরা। প্রথমে একটা মাটি দেওয়া হচ্ছে, মন্ত্রপুত মাটি তার পিঠে দেখো দেওয়া হবে, দেখতে পাচ্ছ।
এই যে যেখানে যেখানে বড়শিটা গাঁথা হবে সেখানে একটা পয়েন্ট করে নেওয়া হচ্ছে যাতে অন্যদিকে না যায় জিনিসটা। এই সিঁদুরের যে পয়েন্ট করে নেওয়া হচ্ছে ওইখানেই বড়শিটা গাঁথা হবে। তোমরা দেখো, দেখতে পাবে পুরোটা। তো তোমরা দেখতে পেলে বড়শিটা কিভাবে পিঠে গাঁথা হলো। তো এবার ভক্তকে নিয়ে যাওয়া হবে চড়ক গাছের ওখানে। তো এখান থেকে মন্দিরে বড়শি গেঁথে প্রণাম করে এবার সামনে যে মন্দিরগুলো ছিল সেখানেও প্রণাম করে তারপর সে চড়ক গাছে যাবে, তারপর সে চড়ক ঘুরবে। তো চলো দেখতে থাকো।
তো এই ভক্তটি ঘোরার সাথে সাথেই শেষ হলো 2025-এর চড়ক পুজো মেলা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এর আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য এক নতুন ভিডিওতে।